আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আর এটা হলো বৃহস্পতিবারের ভিডিও। বিকেলবেলা মানে অনেক অন্ধকার করে আকাশে বৃষ্টি, একটু একটু বৃষ্টি পড়ছে, মানে দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। আলহামদুলিল্লাহ অবশেষে বৃষ্টি হলো। অনেক দিনের মানে প্রচণ্ড গরমে বৃষ্টি দেখে খুবই স্বস্তি লাগলো, ভালো লাগলো। তো এই জন্য আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম এই বৃষ্টিটা। তাই এটা বিকালবেলা চারিদিকে একদম অন্ধকার করে বৃষ্টিটা আসছে। তা আমি একটু বৃষ্টিটা ধরে দেখা মানে ধরার চেষ্টা করতেছি, আসলে কিন্তু আমার হাতে বৃষ্টি আসে নাই, তো বৃষ্টি ধরা ধরার চেষ্টা করতেছি। তো তারপরে অবশেষে রান্নাবান্না করব। তো এটা এটা আরেক দিনের ভিডিও। তো ও প্রচণ্ড গরম ছিল তখন, এই গরমের মধ্যে মানে কি রান্না করব কিছুই খুঁজে পাচ্ছি না। তো ভাবলাম যে একটু টক কিছু রান্না করি আজকে, আম দিয়ে মাছের মাথা দিয়ে টক রান্না করব। তো এই জন্য এখানে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে দিয়েছি। পরে তেল দিয়ে তেল দিয়ে আর রসুন দিয়ে একটু ফোড়ন দিয়ে দিব। তা যখন টকটা একদম হয়ে আসবে তারপরে তেল দিয়ে তেল দিয়ে রসুন দিয়ে ফোড়ন দিয়ে দিব। আর এক পাশে এখানে আমি বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এই জন্য পেঁয়াজগুলো একটু ভেজে তারপরে এখানে রসুন, হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো আমার মেঝো ননস আসবে, তো ওনাকে জিজ্ঞেস করলাম আপা কি খাবেন, কি রান্না করব? তো উনি বলল যে মাছ রান্না করো, ভর্তা টর্তা বানাও, এগুলাই ভালো লাগে, এই গরমে মাংস টাংস খেতে ভালো লাগে না, এই জন্য এগুলোই রান্না করতেছি। তার এখানে আমি করলা ভাজি করব। তো এখানে শুধু লবণ আর পেঁয়াজ দিয়েই করলাটা ভাজি করব, একটু বেশি করে তেল দিতে হবে। তাই এই করলা ভাজিটা সবাই পছন্দ করে। তো করলা ভাজি করতে করতে দর্শক আমি আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা করে নিই। তা আমার ভিডিও এ পর্যন্ত যারা দেখেছেন এখন একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা subscribe করে দিবেন। যারা এই পর্যন্ত আমার সাথে আছেন, আমাকে সাপোর্ট করছেন, আমাকে subscribe করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি সবসময় এভাবে আমার পাশে থাকবেন। আর আপনারা বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন, এই আর কি। আর প্রচণ্ড গরমে রান্নাবান্না করে ভিডিও করে মানে করতে পারতেছি না, ভিডিও বড় কোনো ভিডিও করতে পারতেছি না, এই জন্য ছোট ছোট ভিডিওই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই রান্নাবান্না যা কিছু যা যেটুকু ভিডিও এগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। গরমের মধ্যে মানে রান্না করে আরও ভিডিও করতে খুবই খারাপ অবস্থা হয়ে যায়। তো এখানে তো মাছ বেগুনগুলো কষিয়ে নিলাম। এখন কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে এগুলো হলো ছোট ছোট বেগুন, এই বেগুন দিয়ে ভর্তা বানাবো। তো এগুলোর গাছ আছে আমাদের পেছনে, তো এই গাছ থেকে পেরে এনেছি। তো এগুলো ভর্তা বানাবো। মাছ ভেজে নিয়েছি আর সেই শুটকিগুলোকে একটু টেলে নেব। তো এখানে বেগুনগুলা আর মরিচ, কাঁচামরিচগুলো টেলে নিয়েছি। তো এই ভর্তাটা অনেক মজা হয়েছিল, সবাই অনেক মজা করে খেয়েছে। মানে আমরা শেষ মুহূর্তে ভর্তা নিয়ে টানাটানি শুরু হয়ে গিয়েছিল, এমন অবস্থা হয়েছিল। তবে ভর্তাটা অনেক মজা হয়েছে। তো এখন সব কিছু টালা শেষ। এখন লবণ দিয়ে প্রথমে আমি এই যে বেগুনগুলো আর মরিচগুলো বেটে নেব। তো আমি এক হাতে তো ভিডিও করতেছি, এই জন্য আমি আপনাদের কাছে কিভাবে বাটলাম এটা শেয়ার করতে পারলাম না। তো এগুলা বেটে তারপরে আমি মাছটা বেছে শুটকি দিয়ে এই ভর্তাটা বানিয়ে নেব। আর এই যে দেখেন এখানে ভর্তা বানানো হয়ে গেছে। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।